বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? আজকে একটি শুক্রবার, সবার ছুটি দিন এবং আশা করি সবাই এই সময়টায় একটুখানি ফ্রি আছেন। কারণ হচ্ছে এই সময়ে আমি আপনাদের জন্য দেখিয়ে দিব আমাদের নতুন কিছু কুর্তি, এই শেপের কুর্তি পকেট সহ। এটা আমাদের একদম সিগনেচার একটা কুর্তি। আমরা অনেক বছর ধরে এই স্টাইলের কুর্তি বানাচ্ছি বানাচ্ছি তো বানাচ্ছি বানাচ্ছি তো বানাচ্ছি এবং এটা আমি যতবারই বানানো একটু বন্ধ করার চেষ্টা করি ততবারই হচ্ছে আবার রিকোয়েস্ট আসে যে আপু পকেট কুর্তি করে দেন বা আপু এই শেপের কুর্তি করে দেন। সো আপনাদের জন্য হচ্ছে যেটা আমি যতবারই অফ করতে চাই কিন্তু একবার অফ করতে পারি না, এটা আমাকে চালিয়ে যেতেই হয়। সো যারা আছেন আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। এই কুর্তিটা হচ্ছে এত সুন্দর, মানে দেখেন অ্যাশ আর কালো, মানে অ্যাশ সাদা কালো আমার তিনটা প্রিয় কালার দিয়ে হচ্ছে এই কুর্তিটা করা। আমি শিওর এই কালারটা আপনাদের অনেকের অনেক বেশি পছন্দের একটা কম্বিনেশন, এই কম্বিনেশন। এবং এই কুর্তিগুলো এত মার্জিত লাগে দেখতে যে মানে এটা তো কালারটাও মার্জিত, মানে কাটিংও মার্জিত, মানে পুরো লুকটাই হচ্ছে খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা লুক। যারা আছেন একটু আমাকে কষ্ট করে কমেন্ট করে দিবেন যে লাইভটা দেখতে শুনতে পাচ্ছেন কিনা, ঠিকঠাক আছেন কিনা। সবাই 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 সবার ছুটির দিন কেমন কাটছে বলেন, কেমন কাটছে সবার ছুটির দিন? আজকে আমরা নতুন জামা দেখবো, একটু ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে যার যেটা ভালো লাগে। আমাদের এখানে অর্ডার করার প্রসিডিউরটা হচ্ছে স্ক্রিনশট নিতে হবে, যেটা আপনি নিতে চান স্ক্রিনশট নিয়ে ঠিকানা নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। সো সিম্পল, সো ইজি, ঠিক আছে? সারা বাংলাদেশে আপনারা পাঠানোর মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আমার লাইফটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে দিবেন। যারা আছেন একটু কমেন্ট করে দিতে হবে, কমেন্ট। আসেন কুশলাদি বিনিময় করি, আজকে হ্যাপি শুক্রবার, কুশলাদি বিনিময় করি, আজকে একটি হ্যাপি ফ্রাইডে। সো চলেন একটু আমাকে বলে দেন যে লাইফটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আজকে চারটা কুর্তি আমি চারটাই পরে দেখাবো আপনাদেরকে এবং চারটাই এত সুন্দর, জাস্ট কালারগুলো দেখ মানে দেখবেন আর চিন্তা করবেন যে আপনি কোনটা নিতে চান। ওকে, এই কুর্তিটা আমি স্টার্ট করে দিই, এটা তো আমি পরেই আছি। এই কুর্তিটা হচ্ছে আমি স্টার্ট করে দিই, এই যে দেখেন খুবই সুন্দর একটা কুর্তি, পুরো এ শেপের কুর্তি। এই শেপের কুর্তিগুলার একটু খেয়াল করবেন যে শেপটা যে হয় খুবই সুন্দর, খুবই সুন্দর এবং এটা পরার পরে খুব সুন্দর করে গায়ে সেটও হয় এবং নিজেদের বডির শেপটা দেখতে অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে খুব আটসাট না, খুব আবার ফিটিংও না, ঠিক আছে? খুব আটসাট না, খুব ফিটিং না, এটা হচ্ছে এটার বিশেষত্ব। ওকে, এটা হচ্ছে টুয়েলভ ইঞ্চ হাতায় পেয়ে যাচ্ছেন, সুন্দর করে এখানে হচ্ছে কাফলিং করে হচ্ছে এখানে বাটন সিস্টেম করা আছে। সবাই একটু ঝটপট করে কমেন্ট করে দিবেন যে লাইভটা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা, একটু একটু কমেন্ট করে দিতে হবে। আমি আছি। হ্যালো নাজিন আপু, একটু কমেন্ট করে দিতে হবে লাইভটা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। আজকে শুক্রবার, ঘুমালে হবে না, একটু ঘুম থেকে উঠুন, ঘুম থেকে উঠুন, উঠে হচ্ছে এই লাইভটা দেখুন। আচ্ছা দেখেন কি ভীষণ সুন্দর অ্যাশ। যারা হচ্ছে সুপার স্ট্যান্ডার্ড কালার নিতে চান তাদের জন্য হচ্ছে এই অ্যাশ কালারটা। অ্যাশ কালার হচ্ছে এমন একটা কালার, আপনি মানে এটার যে স্ট্যান্ডার্ড কালার আমার কাছে আর কোনো কালারকে মনে হয় না, এত সুন্দর মার্জিত সোবার একটা কালার। যারা হচ্ছে ইউনিক কিছু পড়তে চান তাদের জন্য হচ্ছে আজকের এই অ্যাশ কুর্তিটা, ঠিক আছে, অ্যাশ কালো কুর্তিটা। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেবেন। প্যাটার্নটাও, ডিজাইনের প্যাটার্নটাও খুব সুন্দর, ডিজাইনের প্যাটার্নটাও স্ক্রিনের প্যাটার্নটাও খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড, কুর্তির জন্য একদম পারফেক্ট, ঠিক আছে। দুটো পকেট পেয়ে যাচ্ছেন এই কুর্তিগুলোতে, দুটো পকেট, এবং লং পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশ plus, forty two plus long পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমাকে গত কয়েকদিন আগে হচ্ছে একজন আপু বলেছিল, আপু বিয়াল্লিশ ইঞ্চি এত কম লং কেন? ফর্টি টু লং তো অনেক লং, বলেন ফর্টি টু লং যথেষ্ট লং না কুর্তির জন্য? আমাদের তো সব ধরনের আপুদের জন্য বানাতে হয়। আর আমাদের বাংলাদেশের যে এভারেজ হাইট, সেই এভারেজ হাইট অনুযায়ী আমাদের এভারেজ লং ফর্টি টু একদম মানে মোর দেন এনাফ হওয়ার কথা, কিন্তু আপু বোধহয় অনেক লম্বা, আপুর হচ্ছে ফর্টি টু শর্ট হয়ে যায়। সো আপু আমাকে বলতেছিল যে আপু মিনিমাম ফর্টি সিক্স করবেন। আমি ফর্টি সিক্স কীভাবে কুর্তি করবো, অনেক লম্বা হয়ে যাবে ফর্টি সিক্স করলে, আমারই পা পর্যন্ত চলে যাবে, ঠিক আছে। সো যার পছন্দ হয়েছে সুন্দর করে নিয়ে নেবেন। ফর্টি টু আছে লংয়ে, আর সাইজ হচ্ছে চৌত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত আছে। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। কি স্নিগ্ধ লাগছে, thank you Shukla আপু, thank you so much. একটু যারা আছেন লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, একটু আমাকে কষ্ট করে বলে দিতে হবে। এত কষ্ট দেই আমি আপনাদেরকে যে বলার মতো না, বলেন এত কষ্ট দেই, টিপি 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 লিখতে বলি, টাইপ করে করে, যে আপনারা একটু কষ্ট করে লিখেন যে ক্লিয়ার আছে, ঠিক আছে। আমি তো বুঝতে পারি না, ধরেন আমি যদি বুঝতে পারতাম দুইটা মোবাইলে, একটা মোবাইলে আমি লাইভ করছি আর একটা মোবাইলে আমি লাইভ দেখছি, তাহলে নিজেই নিজেকে কমেন্ট করে দিতাম, আপনাদেরকে বারবার জিজ্ঞেস করা লাগতো না। সো এটা যার ভালো লেগেছে সুন্দর করে নিয়ে নেবেন। এটা চরম মার্জিত, চরম সুন্দর এবং স্নিগ্ধ একটা কুর্তি, যার পছন্দ হয়েছে নিয়ে নিতে হবে অ্যাশ কালারের মধ্যে, ঠিক আছে। মিস করেন না, এই কালারটা মিস করেন না, স্টক লিমিটেড আছে, যার লাগবে ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে। প্রাইস হচ্ছে অনলি টুয়েলভ হান্ড্রেড টাকা, বারোশো টাকায় পকেট কুর্তি পেয়ে যাচ্ছেন। আমি একটু পরেছি যেহেতু আমি একটু জাস্ট দেখিয়ে দিই। এই যে দেখেন দুইটা পকেট সহ এই কুর্তিগুলো পেয়ে যাচ্ছেন, দুটো পকেট সহ এই কুর্তিটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। This is the look, this is the look, ঠিক আছে। আমি কিন্তু অনেকেই জিজ্ঞেস করে আমি কোন সাইজ পরেছি, আমি ফর্টি টু পরেছি, অনেক এই লাইভেই বলে দিলাম। অনেকেই জিজ্ঞেস করে যে আপু আপনি কোন সাইজ পরেছেন। আপু তোমার কুর্তি কালেকশন বেস্ট, পরার পরে সুন্দর লাগে, thank you so much. It's because of our fit. আমাদের ফিটটা হচ্ছে এমন করে আমরা বানাই, খুব বেশি স্লিম ফিট না, খুব বেশি লুজ ফিট না, ঠিক আছে। আমাদের ফিটটা হচ্ছে খুবই সুন্দর। যদি আপনি একটু লুজ ফিট পরতে চান সেক্ষেত্রে আপনি এক সাইজ বড় নেবেন, আবার যদি খুব স্লিম ফিট পরতে চান আপনি আপনার সাইজেই নেবেন। আমাদেরটা খুবই সুন্দর, মানে দেখেন পেটের জায়গাটা কিন্তু খুব উঁচু কখনোই দেখা যায় না। দেখেন আমার কিন্তু যথেষ্ট ভুঁড়িওয়ালা ব্যক্তি আমি এই মুহূর্তে, কারণ হচ্ছে বাবু হওয়ার পর থেকে আমি এক ফোঁটা ডায়েট করি না, ব্যায়াম করি না, কিছুই করি না। সো আমার কিন্তু অনেক বড় সড়ো একটা ভুঁড়ি আছে, but it looks ফ্ল্যাট। এটা হচ্ছে এই কুর্তির বিশেষত্ব যে এই কুর্তি পরলে হচ্ছে আপনাকে অনেক সুন্দর শেপে মনে হবে, ঠিক আছে? সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে এই কুর্তিটা মিস করবেন না। আমি এতক্ষণ ধরে দেখাচ্ছি তার একটাই কারণ যে পরবর্তীতে আমার আপুরা জয়েন করবে, নোটিফিকেশন পেতে পেতে একটু দেরি হয়ে যায়, তারা যেন এটা মিস না করে, ঠিক আছে? মাত্র বারোশো টাকায় এই সুন্দর অ্যাশ কালো কুর্তিটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সামনে পুরোটা বাটন করা আছে, উপরের দুইটা বাটন খুলতে পারবেন আপনারা, উপরের দুইটা বাটন খুলতে পারবেন। ওকে, সো এটা হচ্ছে হাতাটা হচ্ছে টুয়েলভ ইঞ্চ হাতা, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। বলেন এই কুর্তি সুন্দর না অ্যাশ সুন্দর? <laughs> বলতেই হবে সুন্দর, বলাই ছাড়বো আমি যে অ্যাশ সুন্দর। Okay, do you have forty six size? আপু এটার আছে কিনা আমাকে দেখতে হবে। ওকে, আচ্ছা, ওয়ালাইকুম সালাম রেমি আপু, কেমন আছেন, কেমন আছেন, কেমন আছেন? সো যারা আছেন একটু কমেন্ট করে দিন লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। নেক্সট কুর্তিতে যাই, নেক্সট কুর্তিতে যাই, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের এক নাম্বার কুর্তি আজকের, এবং এটা আমি পরে আছি। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, স্ক্রিনশট নিয়ে ফেলবেন সুন্দর করে, সুন্দর করে। এবং এই কুর্তিগুলোর ঘের কিন্তু অনেক সুন্দর, দেখেন ঘেরটা কিন্তু খুব সুন্দর একটা ঘের। আমাদের যে আমরা যে কামিজে ঘের পরি তার চেয়ে কিন্তু অনেক বেশি ঘের থাকে এই কুর্তিগুলাতে, ঠিক আছে? খুবই সুন্দর লাগে, এই জন্য শেপটা আরো বেশি। ওকে, সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই অ্যাশ কালো কুর্তিটা কিন্তু অনেক চাপ থাকবে, আমি বললাম যে কোনো কুর্তিতে অ্যাশ কালারটার চাপ অলওয়েজ বেশি থাকে, এটা হচ্ছে মানতেই হবে। ওকে, শাড়ি আপু কেমন আছেন, কি খবর বলেন? আজকে শুক্রবারের প্ল্যান কি সবার বলেন তো, শুক্রবারের প্ল্যান কি? আমার জামাই আজকে বলতেছে আমার জামাই আজকে বলতেছে একটা শুক্রবার আমি ভাবছিলাম আমি সন্ধ্যা দেখবো। আমি কি ঠিক আছে সন্ধ্যা দেখবো, অসুবিধা কি, জানলা দিয়ে তাকাইলেই সন্ধ্যা দেখা যায়, মানে এত দুঃখ পাওয়ার কি আছে বলেন তো, এত দুঃখ পাওয়ার কি আছে? এরপরে যে কুর্তিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট টাইট হয়ে বসেন, এই কুর্তিটা কি সুন্দর একটা, কি সুন্দর একটা লেবু রঙা কুর্তি, ঠিক আছে? লেবু রঙা কুর্তি, এটা মিস করা যাবেই না। এটা এত সুন্দর একটা কালার, এত গ্ল্যাম গ্লোই একটা কালার, গ্ল্যাম গ্লোই একটা কালার। আর কুর্তির স্টকগুলো থাকে কিন্তু সাইজ অনুযায়ী, চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আমরা ইউজুয়ালি বানাই। আমি একটু দেখে আসি, একটু দেখে দিবা যে এই কুর্তিগুলো ছিচল্লিশে আছে কিনা। সো যার ভালো লেগেছে যেন করে নিয়ে নিতে পারে। আচ্ছা, এটা হচ্ছে দেখেন সামনে বাটন করা, এটাও এ শেপের kurti, same feature, feature same, এটাও টুয়েলভ ইঞ্চ হাতা, পরে দেখাবো আমি পরে, ঠিক আছে? ছিচল্লিশ আছে,
আগেরটা আছে।
অ্যাশ কালারটা ছিচল্লিশ আছে আপু, ঠিক আছে? অ্যাশ কালারটা এটা, এটা নাই, এটা নাই, এটা চুয়াল্লিশ পর্যন্ত লাস্ট, এটা
এটা চুয়াল্লিশ পর্যন্ত। এটা ছেচল্লিশ আছে।
তারপরে ওই যে ওটা, এটাও আছে বোধহয়,
এইটা কালো আছে,
ও আচ্ছা ঠিক আছে। সো যার পছন্দ হয়েছে, দুইটা ছিচল্লিশ আছে আপু। এইটা দেখেন কি সুন্দর লেবু রঙা, কি সুন্দর লেবু রঙা।
সূর্যমুখী আছে।
ছিচল্লিশের জন্য আমি আলাদা একটা লাইভ করে দিব না আপু দু একদিনের মধ্যে, ঠিক আছে? শুধুমাত্র ফর্টি সিক্স কুর্তি সাইজ দিয়ে একটা লাইভ করে দিব, তাহলে যারা ফর্টি সিক্সের আপুরা আছেন তারা নিয়ে নিতে পারবেন। আপু হাতা ছোট কেন, ফুল স্লিভ কেন না? অনেকগুলা বড় করি তখন আপনারা নেন না বোধ হয়, তাই না? অনেকগুলা হাতা, লাস্ট লাইভের সবগুলা কুর্তি ছিল বড় হাতা, প্রত্যেকটা এ শেপের কুর্তি দেখিয়েছি সব থ্রি কোয়ার্টার হাতা, সেল হয়ে গেছে যদিও অলমোস্ট। সো আজকেরগুলো আবার টুয়েলভ ইঞ্চ হাতা, মিলেমিশে করতে হবে না আপু বলেন? মিলেমিশে ডিজাইন করতে হবে, because এক একজন তো এক একজন এক এক ধরনের প্রেফার করে। এইটা জাস্ট অসম্ভব সুদিং, অসম্ভব সুদিং, অসম্ভব সুদিং। আমি আগেই বলেছি লেবু রঙা একটা কুর্তি, সাদা এবং পিঙ্ক দিয়ে কাজটা করা আছে, মানে it's two good, খুবই সুন্দর, খুবই সুইট। এটা আমি পরে দেখাবো, সবার শেষে আমি পরে দেখাবো, পরা দেখতে চাইলে নিয়ে নিতে হবে। বাট যদি স্টকের থেকে মানে ইনস্ট্যান্ট পেতে চান, জাস্ট স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আমাদের স্টকগুলো কিন্তু সাইজ অনুযায়ী হয়, সাইজের স্টক শেষ মানে হচ্ছে আপনার জন্য স্টকটা শেষ। লাইক ধরেন আপনার থার্টি ফোর লাগবে, থার্টি ফোরে মাত্র চারটা এসেছে, সো চারজন আপু নিয়ে নিলে থার্টি ফোরের স্টক শেষ। তো এটা হচ্ছে বিষয়। আটত্রিশের হয়তো দশটা এসেছে, দশজন আপু নিয়ে নিলে থার্টি এইটের স্টক শেষ, এরকম করে আমি বুঝাতে চাচ্ছি। সো অনেক ফুল যখন সবগুলা সাইজ দেখি তখন মনে হয় ওরে বাবা এত কুর্তি এসেছে, কিন্তু যখন আমরা সাইজ অনুযায়ী ভাগ করে ফেলি তখন কিন্তু একদম লিমিটেড স্টক হয়ে যায়, ঠিক আছে? সো এটা মাথায় রাখবেন আপনারা সবসময় স্টিচ প্রোডাক্টের ক্ষেত্রে, স্টিচ প্রোডাক্ট অলওয়েজ ইনস্ট্যান্টলি নিয়ে ফেলতে হয়, এটা মিস করবেন না। উপরের দুইটা বাটন খোলা যায়, পিওর কটনের উপরে আছে, বারো ইঞ্চি হাতা, জাস্ট চমৎকার একটা লেবু রঙা কুর্তি, এটা মিস করা যাবেই না, যাবেই না, যাবে না। মানে আনডাউটেডলি এটা একটা মাস্ট have piece. আজকে আমি যে চারটা দেখাবো, চারটা নিয়ে আপনারা চারটা থেকে তিনটার নিচে নামতে পারবেন না যারা কুর্তি নিতে চান। এটা একদম মানে আমি জাস্ট বলবো যে একটু ধৈর্য ধরে দেখেন, আপনাদের পছন্দ হবে, because অনেক সুন্দর। সো যার ভালো লেগেছে নিয়ে নেবেন। দুইটা পকেট সহ পেয়ে যাচ্ছেন কিন্তু এ শেপের কুর্তি, প্রাইস হচ্ছে মাত্র টুয়েলভ হান্ড্রেড টাকা, ফর্টি টু প্লাস লং আছে, লং আছে বিয়াল্লিশ, হাতার লং আছে বারো ইঞ্চি, গলাটা একদম সুন্দর মতো এভাবে বসে থাকবে, সুন্দর মতো এভাবে বসে থাকবে গলাটা, এবং উপরের এই দুইটা বাটন হচ্ছে খুলতে পারবেন, বাকিগুলা সবগুলা ফিক্সড। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। The price is only twelve hundred টাকা, পিওর কটন, পিওর কটন। এটা জাস্ট এটা জাস্ট শেষ হয়ে যাবে, এটা জাস্ট শেষ হয়ে যাবে। লাইভটা ক্লিয়ার আছে তো? আমাকে একটু বলেন এই কালারটা কেমন হয়েছে। মানে এই কালারের কুর্তি মনে হয় আমরা বহুদিন পরে, মানে আমি স্পেশালি বহুদিন পরে এরকম একটা লেমন কালারের, লাইট লেমন কালারের কিছু করলাম। লাইট লেমন কিন্তু দেখেন একেবারেই ক্যাটক্যাটা করি নাই আমি কুর্তিটা, একদম স্নিগ্ধ রাখার চেষ্টা করেছি, একদম লাইটের মধ্যে লাইটই কাজ দিয়েছি। হোয়াইট এবং পিঙ্ক, লাইট পিঙ্ক দিয়ে হচ্ছে কাজটা হয়েছে, ঠিক আছে? জল চাপ দিয়ে সুন্দর করে কাজ। সো যার ভালো লেগেছে নিয়ে নেবেন। আমার কাছে এই কুর্তিটা অনেক অনেক ভালো লাগছে, অনেক অনেক। আমি পরে দেখাবো, বাট এর পরেরটাতে চলে যাচ্ছি। ওয়ালাইকুম সালাম রেমি আপু।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা চলেন নেক্সট কুর্তিটা দেখি। <laughs> নেক্সট কুর্তিটা, নেক্সট কুর্তি নিয়ে আমার কোনো টেনশনই নাই। আজকে চারটা কুর্তি, চারটা কুর্তি নিয়ে আমার কোনো টেনশন নাই। দেখবেন পটাপট কুর্তি শেষ, লাইভে দেখাবো একদিক দিয়ে, এবং মানে প্রত্যেকটাই সুন্দর, সো পছন্দ না হওয়ার মতো কিছুই নাই। Just look at this sea green, ঠিক আছে, সি গ্রিন বা টরে ব্লু বলা যায় এটাকে, টরে ব্লু, টরে ব্লু। আমি আজকে একটা নীল কুচকুচা নীল কালারের টিপ পরছি শুধুমাত্র এই কুর্তিটার জন্য, because আমি ফার্স্টে ভাবছিলাম আমি এই কুর্তিটা পরবো। টরে ব্লু কার লাগবে বলেন? টরে ব্লু আজকের প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার। টরে ব্লু এর উপরে হচ্ছে সাদা এবং অরেঞ্জ দিয়ে কাজ করা, উপরের দুইটা বাটন খোলা যাবে, নিচের গুলা ফিক্সড। হাতাটা হচ্ছে টুয়েলভ ইঞ্চ, হাতাটা হচ্ছে বারো ইঞ্চি হাতা। এবং এটা কিন্তু আপনারা যারা ওড়না দিয়ে পরেন, চিন্তা একটা জিনিস খেয়াল করে দেখবেন, প্রত্যেকটা কুর্তিতে হোয়াইট আছে। আপনারা শুধুমাত্র সাদা সালোয়ার এবং ওড়না দিলেই এই চারটা কুর্তিই পরতে পারবেন। শুধুমাত্র দেখেন আমারটাতেও সাদা আছে, লেমনটাতেও সাদা আছে, এটাতেও সাদা আছে, পরেরটা যেটা দেখাবো সেটা সাদাই। সো সো ইজিলি আপনারা হোয়াইট সালোয়ার ওড়না দিয়ে ইজিলি পরে ফেলতে পারবেন। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। টরে ব্লুটাও মিস করবেন না, ভীষণ সুন্দর একটা কুর্তি। আমি কিন্তু পরে দেখাবো, সো সঙ্গে থাকবেন। জাস্ট চটপট চটপট সবার শেষে পরে দেখাবো আর কি, ইনস্ট্যান্টলি পরে দেখাচ্ছি না, তাহলে অনেক গ্যাঞ্জাম হয়ে যাবে বারবার যাওয়া আসা। একবারে দেখাইনি, যার যেটা লাগবে নিয়ে নেন, তারপরে পরে দেখাবো, ঠিক আছে? সো এই টরে ব্লুটা যার লাগবে ইনবক্স করে দিবেন ঝটপট ঝটপট করে। প্যাটার্নটা খুবই সুন্দর, জিগজ্যাগ জিওমেট্রিক একটা প্যাটার্নে করা, জিগজ্যাগ জিওমেট্রিক একটা প্যাটার্নে করা, খুবই সুন্দর। প্রথমটা ছিল একটু স্ট্রাইপে, মানে আমারটা যেটা একটু স্ট্রাইপ স্ট্রাইপ, পরেরটা হচ্ছে ফ্লোরাল ভাইন টাইপের, এটা হচ্ছে জিগজ্যাগ হচ্ছে জিওমেট্রিক প্যাটার্ন টাইপের, আর এরপরেরটা একদম ফুল বাগান, ফুল বাগানে নিয়ে চলে যাবো আপনাদেরকে। সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে একটু শেয়ার করে দিও, আপনারা একটু শেয়ার করে দিন, একটুখানি শেয়ার করে দিতে হবে, একটুখানি শেয়ার করে দিতে হবে। লাইভটা ক্লিয়ার আছে? দেখতে পাচ্ছেন? ক্লিয়ার আছে লাইভটা? দেখেন কি সুন্দর, যার ভালো লেগেছে নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্যাক সাইড। আজকের চারটা কুর্তি, চারটা কুর্তি খুব সুন্দর, একদম নতুন এসেছে। আমি জাস্ট দেরি করলাম না, আপনাদেরকে দেখিয়ে দিলাম, মিস করেন না। চারটাই এ শেপের কুর্তি, ডাবল পকেট সহ, দুই পাশে পকেট সহ পাচ্ছেন। হাতা হচ্ছে বারো ইঞ্চি হাতা, ভীষণ সুন্দর স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কুর্তি এসেছে আজকে, ঠিক আছে? পরেরটাতে চলে যাচ্ছি, টরে ব্লুটা রেখে দিচ্ছি কিন্তু, ঠিক আছে? টরে ব্লুটা রেখে দিচ্ছি। সো নেক্সট নেক্সট কুর্তিতে চলে যাই। নেক্সট কুর্তিটাও মাস্ট have একটা জিনিস, ওইটা পরার পরে বুঝবেন কি জিনিস। ওই এটা একটু ধরো না, ওইটা পরার পরে বুঝবেন। অ্যাশটা ফর্টি সিক্স সাইজ কনফার্ম করেছি, please tell someone to confirm. Tamanna আপু, ঠিক আছে আপু।
আচ্ছা, এটা দেখেন, এটা পরার পরে জাস্ট অদ্ভুত লাগে। আমি ছবি তুলেছি তো, সো I know. এই কুর্তিটা সাদার উপরে লাল সবুজ দিয়ে হচ্ছে সুন্দর করে জবা প্যাটার্নে করা। আমাদের এবার দুই তিনটা থিমেটিক কুর্তি আসছে, ফ্লোরাল থিমে কুর্তি, একটা হচ্ছে সানফ্লাওয়ার, একটা হচ্ছে জবা, তারপর হচ্ছে গোলাপে আসবে। সো এই থিমেটিক কুর্তিগুলো কিন্তু মিস করবেন না, এগুলো হচ্ছে একেবারেই একেবারেই ডিফারেন্ট, একেবারেই ডিফারেন্ট, ঠিক আছে? টুয়েলভ হান্ড্রেড করে মাত্র, একদম নিজস্ব ডিজাইনে করা এবং নিজস্ব প্রিন্টের ডিজাইনটাও আমাদের দেয়া। সো এটা একটু মাথায় রাখবেন যে একদম আপনাদের জন্য ইউনিক হবে, যেটাই আপনারা নেন না কেন সেটাই আপনাদের জন্য ইউনিক হবে এবং এগুলো ভীষণ মার্জিত লুক দেয়। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। সাদা লাল সবুজের উপরে চমৎকার একটা কুর্তি। এই কুর্তিটা হচ্ছে অনেকেই ভাবতে পারে হ্যাঁ লাল সবুজের কুর্তি, বাট ট্রাস্ট মি এটা হচ্ছে পুরো গেম চেঞ্জার। এটা যখন পরে দেখাবো তখন বলবেন আপু এটাই সবার আগে নিতে হবে। এটা মানে ফুলেল তো, ফুলেল যখন পরি না তখন পুরো গা ফুলেল হয়ে যায়, তখন সেটা পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায়। সো আমি পরে দেখাবো আপনাদেরকে, এটা আগে একটু দেখে অর্ডার করে ফেলেন। এটা হচ্ছে উপরে দুইটা বাটন সেম খোলা যায়, নিচেরগুলা ফিক্সড বাটন। হাতাটা হচ্ছে বারো ইঞ্চি আছে, এখানেও একটা বাটন দেওয়া আছে ফিক্সড করা। ফিক্সড করা না হলে আপনাদের জন্য খুব অসুবিধা, এই জন্য আমি ফিক্সড করে দিই সবসময়, ঠিক আছে? এবং দুই পাশে দুইটা পকেট পেয়ে যাচ্ছেন। এই এ শেপের প্রত্যেকটা কুর্তিতে দুই পাশে দুটো পকেট পেয়ে যাচ্ছেন এবং লং কিন্তু প্রতিটাতেই পেয়ে যাচ্ছেন ফর্টি টু প্লাস, ঠিক আছে? বিয়াল্লিশ প্লাস লং পেয়ে যাচ্ছেন। সৃজা আপু thank you so much. Price হচ্ছে বারোশো টাকা আপু, ক্লিয়ার আছে, thank you Shubha. So যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মিস করেন না। এই সুন্দর ফুলের জবা কুর্তিটা মিস করবেন না। জবা অলওয়েজ সুন্দর, জবা অলওয়েজ সুন্দর। জবা হচ্ছে আমার খুবই পছন্দের একটা ফুল। ফুল পৃথিবীতে সবই পছন্দের, তাই না বলেন? একদম বুনো ফুল থেকে ঘাস ফুল থেকে শুরু করে একেবারে যেটা মনে করেন হাজার হাজার টাকা দিয়ে মানে প্রডিউস করতে হয় সেসব জিনিসও হচ্ছে, মানে সেই ফুলগুলাও সুন্দর, সবই সুন্দর, একদম লোকাল ফুল থেকে ইম্পোর্টেড ফ্লাওয়ার্স সবই সুন্দর। কিন্তু মানে এই ধরনের আমাদের দেশি ফুলগুলার সৌন্দর্য বা কদর যেটাই বলেন না কেন, আমাদের কাছে কিন্তু, আমার কাছে অ্যাটলিস্ট অনেক বেশি। দেশি মানে যে কোনো কিছু, দেশি ফুল, তারপরে ফল, এভরিথিং, এই জিনিসটাতে দিয়ে অ্যাটলিস্ট আল্লাহ মনে হয় আমাদেরকে একদম সময় পায় না, না? ওকে, স্নিগ্ধ লাগছে আপু আপনাকে, thank you so much Shukli আপু। একদম আজকে একদম চিন্তা করেছি কুর্তির জন্য মেকআপ নিলে আমি আসলে কীরকম মেকআপ করি, এক্স্যাক্টলি এটুকুই মেকআপ করি, মানে কুর্তি যখন পরি আমি এর চাইতে বেশি মেকআপ করি না, সো that's why এই মেকআপেই আছি আজকে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই সুন্দর কুর্তিটা দিয়েই কি পরে পরে স্টার্ট করে দেখাবো? না, এটা সবার পরে পরি, এটা সবার পরে দেখিয়েছি, সবার পরে পরি। অ্যাশটা যেহেতু আমি পরে আছি, আর এটা খুলে আমাকে জাস্ট থার্টি সেকেন্ড সময় দিবেন, আমি চেঞ্জ করে। আপনারা দেখতে চান পরা নাকি যেটুকু দেখাইছি তাতেই হবে?
পড়া দেখতে চাইলে পরে দেখানো সম্ভব, কিন্তু আপনারা কি পড়া দেখতে চান যে পড়লে আপু কেমন দেখা যায় একটু দেখতে চাচ্ছি, সেক্ষেত্রে মানে পরে দেখানো সম্ভব। আর এটা তো পরেই আছে, দেখতেই পাচ্ছেন, ভীষণ সুন্দর, ঠিক আছে, ভীষণ ভীষণ রকমের সুন্দর। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। খুবই মার্জিত, খুবই মার্জিত। আমি একটু পরে আসি, ঠিক আছে, পরে আসি, থার্টি সেকেন্ড সময় দেন। কোনটা আগে পরবো, সি গ্রিন নাকি ইয়েলো? ইয়েলোটা না, মানে লেমন যেটা আর কি। আমি কি থার্টি সেকেন্ডসের বেশি নিয়ে নিলাম? দেখেন তো চুল পুরো আওলা ঝাওলা হয়ে গেছে। How is it? কেমন লাগছে এটা বলেন, শুনতে পাচ্ছেন নাকি? পাঙ্গাস মাছের কেজি কত? যদি নদীর পাঙ্গাস কিনতে চান সেক্ষেত্রে আপনাকে অ্যাটলিস্ট থাউজেন্ডের উপরে যেতে হবে, ঠিক আছে? আমি কাঁচা বাজার মানে চষে বেড়ানো এক মানুষ, তো আমাকে পাঙ্গাস মাছের কেজি না, আমাকে যদি টাটকিনি মাছের কেজিও জিজ্ঞেস করেন তাও বলে দিতে পারবো। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ঠিক আছে? এই জিনিসটা যে কি, মানে এটা আমি মানে কত বছর পরে এই কালারটা যে করলাম, এত সুন্দর লাইট একটা লেমন কালার ইউজুয়ালি হচ্ছে আসেই না, এত সুন্দর লাইট একটা লেমন কালার। বলেন তো এটা কেমন? এই যে দুই পাশে দুইটা পকেট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর লাইট একটা লেমন কালার। যার ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন, ঠিক আছে? শুটের ছবি দেখতে চাই, এত কিছু কেমনে দেখাবো বলো? লাইভে দেখাবো, লাইভে পরে দেখাবো, আবার শুটের ছবি দেখাবো। হ্যাঁ, শুটের ছবি দেওয়ার আগেই কত কুর্তি শেষ। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে যেতে হবে, ঠিক আছে?
এটা আমি চেঞ্জ করে আসি, দেখানো শেষ কিন্তু এটা, এটাতে আর তো দেখার কিছু নাই, রাইট? আর তো দেখার কিছু নাই। ব্যাক সাইড ফ্রন্ট সাইড সব সাইডই দেখিয়ে দিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে ধরে পকেট দুইটাও দেখিয়ে দিলাম, ফিচার মোটামুটি সবই দেখে ফেলেছেন, ঠিক আছে? সো খুলে ফেলতেছি, নেক্সট কুর্তিটা দেখিয়ে দিই, ঝটপট ঝটপট করে দেখিয়ে দিই। ওকে, দেখিয়ে দিচ্ছি, পেজে অ্যাড্রেসটা দেয়া আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে, মনে পড়ছে।
আমি বলেছিলাম যে এই কুর্তিটা অসম্ভব সুন্দর, মানে এটা পরার পরে এটার আসল সৌন্দর্যটা বোঝা যায়। এই কুর্তিটা যে কতটা সুন্দর, এটা হচ্ছে পরার পরে ওটার অ্যাকচুয়াল সৌন্দর্যটা বোঝা যায়। দেখেন খুবই সুন্দর ফ্লোরাল থিমে করা একটা সুন্দর কুর্তি, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? খুবই সুন্দর ফ্লোরাল থিমে করা চমৎকার একটা কুর্তি, লাল সবুজে করা, ঠিক আছে? সো যার ভালো লেগেছে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে পরে দেখিয়ে দিলাম। দুইটা পকেট পেয়ে যাচ্ছেন। আমাদের পকেটগুলো যথেষ্ট বড় এবং যথেষ্ট ডিপ আছে। আপনারা মোবাইল থেকে শুরু করে চাবি, মানে অনেক কিছুই অনেক কিছুই আপনারা এই দুইটা পকেটে ইউজ করতে পারবেন। যারা অলরেডি আমাদের কুর্তি পেয়েছেন হাতে, তারা কিন্তু জানে যে আমাদের পকেটগুলো যথেষ্ট বড় এবং ইউজেবল। এগুলো আপনারা প্রত্যেকটাই ব্যবহার কর আচ্ছা, কথা শুনতে পাচ্ছেন কিনা? কথা শুনতে পাচ্ছেন কিনা? যেটা বলছিলাম যে পকেটগুলো হচ্ছে যথেষ্ট ওয়াইড, পকেটগুলো হচ্ছে অনেক বড়, ঠিক আছে? পকেটগুলোতে আপনারা অনেক কিছু রেখে ব্যবহার করতে পারবেন। দেখেন, সো যার ভালো লাগছে সুন্দর মতো স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। স্টকটা লিমিটেড আছে, এটার পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। সাদার উপরে সুন্দর লাল জবার থিমে করা, সাদা লাল জবা। সামনে পুজোর উপলক্ষেও এই এই কুর্তিটা করেছি, পুজো উপলক্ষেও সাদা লাল জবা, খুবই সুন্দর। ইজিলি কিন্তু পুজোতে যে কোনো একটা দিন সকালবেলা স্নিগ্ধ একটা এরকম একটা কুর্তি পরতে পারেন। সাদা কুর্তি পরলে খুবই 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 স্নিগ্ধ লাগে। নেক্সটটা পরে আসি, সি গ্রিনটা।
ডান। এটা হচ্ছে টরে ব্লুটা, ঠিক আছে? টরে ব্লু, ঠিক আছে, টরে ব্লু ভীষণ সুন্দর না বলেন? আজকে যে চারটা কুর্তি দেখিয়েছি চারটাই ভীষণ সুন্দর, ভীষণ মার্জিত স্ট্যান্ডার্ড কুর্তি আছে এবং প্রত্যেকটারই দেখবেন প্রিন্টের ডিজাইনটা খুবই অন্যরকমভাবে করা। দুইটা হচ্ছে ফ্লোরাল, দুইটা হচ্ছে একটু জ্যামিতিক প্যাটার্নে। সো যার যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। দেখেন এটা হচ্ছে টরে ব্লুটা, ঠিক আছে? এটা হচ্ছে টরে ব্লুটা। সো যার পছন্দ হয়েছে নিয়ে নিন। দুইটা পকেট আছে সুন্দর করে এবং আজকে সবগুলোর স্লিভ হচ্ছে টুয়েলভ ইঞ্চ হাতা পর্যন্ত, একদম রেগুলার। আমি এই এই কুর্তিগুলাই এখন দেখবেন যে একদম রেগুলার ব্যবহার করছি। শাড়ি টাড়ি লাইভও দেখবেন যে এই কুর্তিগুলাই পরে আসতেছি, because প্রচণ্ড আরাম, পরতেও ভালো এবং দেখতেও সুন্দর, ঠিক আছে? সো সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে হচ্ছে আবার দেখা হচ্ছে। আর কি আর কি যার যা লাগবে একটু ইনবক্স করে দিন, because এই কুর্তিগুলোর স্টক আসে হচ্ছে সাইজ অনুযায়ী। সাইজের স্টক শেষ হওয়া মানে মানে হচ্ছে <laughs> সাইজের স্টক শেষ হওয়া মানে হচ্ছে স্টক শেষ। আপনার সাইজটা যদি না পান, অন্য সাইজ থাকলে তো আপনার লাভ হচ্ছে না, তাই না? সো that's why আপনার সাইজ যেন পান সেই জন্য একটু ঝটপট ঝটপট করে ইনবক্স করে দিতে হবে। সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। এই কুর্তিটা জাস্ট মাত্রাতিরিক্ত সুন্দর। Bye bye, <laughs> tata.